কিছুদিন পরপরই হোয়াটসঅ্যাপ নিত্য নতুন সুযোগ সুবিধা নিয়ে হাজির হচ্ছে। এবারও হয়নি তার ব্যতিক্রম। বিশ্বের অন্যতম জনপ্রিয় মেসেজিং অ্যাপ হোয়াটসঅ্যাপ এবার ব্যবহারকারীদের নম্বর গোপন রাখার সুবিধা চালু করতে যাচ্ছে। এই সুবিধার ফলে কমিউনিটি অপশনে গোপনীয়তার একটি নতুন স্তর যোগ করবে হোয়াটসঅ্যাপ। অনেকে আছেন যারা নিজের হোয়াটসঅ্যাপ নম্বর গোপন রাখতে চান। এবার ব্যবহারকারীদের সেই প্রত্যাশা পূরণ করতে চলেছে হোয়াটসঅ্যাপ। নতুন এই প্রাইভেসি ফিচারের মাধ্যমে একটি কমিউনিটিতে যুক্ত কোনো ব্যবহারকারী নিজের ফোন নম্বর কমিউনিটির অন্য সদস্যদের কাছ থেকে লুকিয়ে রাখতে পারবেন। মেটার মালিকানাধীন হোয়াটসঅ্যাপ জানায়, হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হলে সদস্যদের তালিকা লুকানো বা হাইড করা থাকতো না, ফলে কমিউনিটির সবাই তার নম্বর দেখতে পারত। তবে হোয়াটসঅ্যাপের নতুন এই ফিচারের ফলে ব্যবহারকারীরা ফোন নম্বর কখনোই অন্যের সামনে না এনেই যোগাযোগ করতে পারবেন। এমনকি কমিউনিটির মেসেজে রিয়াকশন দিলেও নম্বর দেখাবে না। এতে হোয়াটসঅ্যাপ ব্যবহারকারীরা সম্পূর্ণ পরিচয় গোপন রেখে কমিউনিটির সঙ্গে যোগাযোগ বজায় রাখতে সক্ষম হবেন। এর আগে হোয়াটসঅ্যাপ এইচডি ছবি পাঠানোর একটি ফিচার চালু করেছিল, এবার এইচডি ভিডিও পাঠানোর ফিচার চালু করছে। এই আপডেট বর্তমানে বেটা সংস্করণে পাওয়া যাবে। সুলভ মূল্যে ভবন নির্মাণের যাবতীয় সামগ্রী, রোলার, বোম লোডার, হাইয়াব ও পঞ্চাশ টনের গাড়ি পর্যন্ত মিলছে ওমানের মাবেলা সানাইয়ার আফাক আল আসমাত আল মাতুয়াত এলএলসিতে। অর্ডারের জন্য কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।